আসসালামু আলাইকুম হে জগতবাসী, আমি নুসরাত জাহান সামিয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে আমার পিতা শামীম আলী চিশতির গ্রন্থ থেকে একটি আলোচনা নিয়ে। সেই আলোচনাটির হেডলাইন হল, আল্লাহ সর্বকিছু করেন না, যদিও করেন উসিলা ছাড়া করেন না, সরাসরি কিছুই করেন না। কাহারও প্রার্থনা শুনে যদি করেন তবুও উসিলা বা মাধ্যম ছাড়া করে না। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। আল্লাহ সর্বকিছু করে না, যদিও বলেন আল্লাহ সর্বকিছুই করেন, তাহলে আমি বলবো এই কথাটি বললে আল্লাহ দোষী হইয়া যাইবেন। কিভাবে দোষী হইয়া যাইবেন? আল্লাহ কি কারো ক্ষতি করে? আল্লাহ কি মিথ্যা বলে? আল্লাহ কি আইনের বাহিরে কিছু করে? আল্লাহ কি শয়তানের কাজ করে? আল্লাহ কি কোনো ভালো কাজের বিরুদ্ধে করে? তাহলে বোঝা গেল আল্লাহ সর্বকিছু করেন না, যদিও করেন ভালো কিছু তাহার উসিলা ছাড়া করে না। আল্লাহর প্রতি ইমানদার বিশ্বাস বা পরেশগার কোনো লোক যদি কোনো বিষয়ে আটকিয়া যায় বা কোনো সমস্যায় পড়িয়া যায়, দেখা গেল তিনি ধৈর্য ধরে তাহার কাজে তিনিই আছে। একটি সময় দেখা যায় তাহার সমস্যার সমাধান হইয়া যাচ্ছে, এমনকি এই সমস্যার আরই নাই। যে কোনো একটি উসিলা দ্বারা আল্লাহ তাহার সমস্যাটি সমাধান করিয়া দিলেন। আল্লাহ কাহারও প্রার্থনা শুনে যদি কিছু একটা করেন, তারপরেও দেখা যায় আল্লাহ সরাসরি কিছুই করেন না। যদি কোনো লোক আল্লাহর কাছে হাত তুলিয়া কিছু প্রার্থনা করে, যদি সেই প্রার্থনাটি সামাজিক কোনো সমস্যা হয়, তাহলে দেখা যায় আল্লাহ তাআলা সামাজিক কোনো মানুষ দ্বারা এই ব্যক্তির সমস্যাটি সমাধান করিয়া থাকেন। কিন্তু যে ব্যক্তিটির উপকার হইল এবং তিনি যে আল্লাহর কাছে প্রার্থনা করিল এবং আল্লাহ পাক নিজেই এই উসিলাটি ধারা করিয়া দিলেন, এই ব্যক্তিটি তো বুঝতেই পারল না। কিন্তু আল্লাহ এভাবেই মানুষের সমস্যা সমাধান করিয়া থাকেন। আল্লাহর কাছ থেকেও লক্ষ কোটি মাইল দূরে আমরা থাকি। মানুষ মানুষের উপকার বা সমস্যা সমাধান করিয়া থাকেন, কিন্তু যদি কোনো মানুষ আল্লাহ তাআলার বিশ্বাস ও প্রেমিক হন এবং চেতনাক্ত হন, তাহলে তিনি বুঝতে পারবেন যে আল্লাহ নিজেই আমাদের সমস্যাটি সমাধান করিয়া দিলেন। এই হলো সামাজিক কোনো সমস্যা সমাধান হইলে আল্লাহ এভাবেই সমস্যাটি সমাধান করিয়া থাকেন। এবার আসি আল্লাহ মানুষদের আরও কিছু সমস্যা সমাধানের জন্য কোন কোন সমাধানগুলি কিভাবে করেন। একজন ব্যক্তি বিবাহ করিয়াছেন, তাহার কোনো সন্তানাদি হয় না।
একদিন এই ব্যক্তিটা একজন কামেল আউলিয়ার দরবারে গেলেন। মাজারে আসিয়া কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হে আল্লাহর বন্ধু, আমি একজন নিঃসন্তান, আপনার দরবারে আসিয়াছি অনেক আশা করিয়া, আল্লাহ যেন আমাকে একটি সন্তান দান করেন। তখনই দেখা যায় যে একটি ব্যক্তি আসিলেন, হে বাবা, আল্লাহ কারো আশা অপূর্ণ রাখে না, যদি কেউ চাওয়ার মতো চাইতে পারে ইনশাল্লাহ তোমাকেও আল্লাহ তো একটা সন্তান দান করবেন। আল্লাহ কারো আশা অপূর্ণ রাখে না, যদি কেউ চাওয়ার মতো চাইতে পারে ইনশাল্লাহ তোমাকেও আল্লাহ একটি সন্তান দান করুন। এবং কিছুদিন গেল, ঘুরতে ঘুরতে বছর চলে গেল, ইনশাল্লাহ তোমাকে আল্লাহ একটি সন্তান দান করুন। এবং কিছু একটি জিনিস ওই ব্যক্তিটিকে দেওয়া হলো বা কিছু নিয়ম দেওয়া হলো। কিছুক্ষণ পরে ওই লোকটিকে আর পাওয়া যাচ্ছিল না, কিন্তু দেখা গেল বছর ঘুরতে ঘুরতেই তার একটি ফুটফুটে সন্তানের জন্ম হলো। তাহলে বুঝতে হবে আল্লাহ অলিয়া উলিয়া কামেল পীর মুর্শিদের মরণ নাই, তাহারা মরে গিয়েও বেঁচে আছে। একদিন সেই নিঃসন্তান সন্তান পাওয়ার পরে কিছুদিন পরেই ওই যে ব্যক্তিটা মাজারে আসিয়া সন্তান হবে বলে গিয়েছিল, এবং কিছুদিন পরে তিনি স্বপ্নে আসিয়া বলতে লাগলেন, কিরে বাবা, সন্তান পেয়ে খুশি তো? আরও একটি কথা বলতে লাগলে, আরও একটি কথা তুমি কি ভুলে গেছো? আমাকে না তুমি বলেছিলে তোমাকে তাবারক খাওয়াবো? আমি তো তাবারক খাবো। এখন স্বপ্ন ভেঙে ঘুম থেকে উঠে হাসতে লাগলো এবং খুব আশ্চর্য হইয়া গেল। খুব তাড়াতাড়ি দরবারে আসিল এবং তাবারক বিতরণ শুরু করিল। বোঝার আর বাকি রইল না যে এই লোকটি কে ছিল। আমার আলোচনা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ।